13 সালে হেফাজতের শাপলা আন্দোলনে রাতের অন্ধকারে বুবু করলো নির্যাতন, পুলিশ দিয়া করলো বুবু উলামা নিধন বন্ধুরে। গুলি বোমার সাথে মারলো গরম টিয়ার শেল, হাজারো প্রাণ কেড়ে নিল, কাউকে দিল জেল। মানবতার মুখোশধারী বুবুর খেলায় খেল বন্ধুরে। 13 সালে হেফাজতের শাপলা আন্দোলনে রাতের অন্ধকারে বুবু করলো নির্যাতন, পুলিশ দিয়া করলো বুবু উলামা নিধন বন্ধুরে। গুলি বোমার সাথে মারলো গরম টিয়ার শেল, হাজারো প্রাণ কেড়ে নিল, কাউকে দিল জেল। মানবতার মুখোশধারী বুবুর খেলায় খেল বন্ধুরে। 13 সালে হেফাজত।